Hey guys, welcome back to my না our channel, আমাদের channel, our channel.
হাওয়াই আছে। আর দেখ আমার হাওয়াটা ওইটা fan হাওয়া।
So guys, সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে। আমি খুব খুব ভালো আছি।
এটা তো বেশি
এখানে আমার হানি আছে, মানে হচ্ছে আমার পিসি।
হাফ।
এখানে হচ্ছে আমার কাকি, না কিন্তু কাকি না, আন্টি আছে।
আন্টি
এটা হচ্ছে সোমা আন্টি, ফ্রেন্ডের মা, যেটা চুল বাঁধছে। তো হলো, আর এটা হচ্ছে আমার ভাই, এটা আমার বড় ভাই। সো আজকে হচ্ছে আমার কাকির বার্থডে, I mean আমার ছোট মার। তো চলো ছোট মার সাথে একবার তোমাদের দেখা দেখা করে নিয়ে আসি I birthday গার্লের সাথে।
বলছি চুল
মা কই? এই যে ব্লগ, হাই করো। এই যে এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল। হুম, তো আজকে তোমার কি বলো বলো?
ও সোনা, রেড শাড়িটাতে পরি।
হয়ে গেল তোমাদের বার্থডে গার্লের সাথে। তো চলো ব্লগটা দেখতে থাকি, আছে দেখি। বাপ্পা বাড়ি আছে আমার এখানে, বাড়ি বাড়ি দেখো ওখানে, এই যে এই যে আমার পাক্কো বাড়ি।
কোনটা নেব?
সো বন্ধুরা, তোমরা এতক্ষণ ভিডিও দেখে বুঝেই গেছো যে দিদিভাইয়ের birthdaycelebration করা হচ্ছে, সেটারই ভিডিও এটা। তো আমি আর দিদিভাই গিয়েছিলাম কেক আনতে, তাই সেখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর বাড়িতে তো আগে ভিডিও দেখেই নিয়েছো। এখন বেলুন টেলুন এনে সব কিছু ফোলানো হচ্ছে। আর বার্থডে গার্ল নিজে বসেছে বেলুন ফোলাতে, দারুণ ব্যাপার। ওই গেছিলো কেক আনতে, এটা তো আরও দারুণ ব্যাপার। যাই হোক, এখানে ডেকোরেশন হয়ে গেছে, দেখতেই পারছো। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা সবাই মিলেই করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নাচো, তুমি কি ভালো আছো? ক্যাতাকে কথা কেন বলো না?
ক্যাতা, ক্যামেরাটা ভালো আছে কিন্তু সমান।
তো ডেকোরেশন করে অনেক নাচানাচি হলো। তো চলো এখন কেক কাটিংয়ের পালা। তো চলো সবাই মিলে এখন কেক কাটিংয়ে বসবো আর কি। দেখতে থাকো ভিডিওটা।
আরে উপরেরটা জানাও। হ্যাঁ, এইবারে গো। Happy birthday to you, happy birthday to you, happy birthday happy birthday to you. এই শোনা, যেটা বললাম সেটাই করছিস তুই। কি হলো? হ্যাঁ, জল দেখা যা দিতে হবে। বাবা চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। এই বাবু, বাবা।
গান বাজছিল বলে আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে ভয়েসগুলো আমার স্পিডে দিতে হচ্ছে। আর সবাইকে কেক খাওয়ানো হচ্ছে, কেকের অবস্থাটা একটু দেখো। তো তারপর আবার আমাদের নাচানাচি শুরু হয়ে গেছে, মানে দেখো পাগলামি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার শক্ত খাটে পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ। উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা। দিল জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
তো বন্ধুরা তারপর দেখো দিদিভাই কী কী গিফট পেয়েছে সেটাই আনবক্সিং করছে। প্রথমে হচ্ছে এটা আনবক্সিং করছে, এটা দিয়েছে হচ্ছে অসীম দাদা, মানে আমার বর আর কি। তো পারফিউম আর কি গিফট করেছিল, না দেখতেই পারছো। তো চলো দেখা যাক আর কি কি পেয়েছে ও। তো এটা স্পিডে করলাম না, তার কারণ দেখতে থাকো তোমরা আর আমিও কিছু গল্প করতে থাকি। আসলে ভীষণ মজা, এই কেকটাও দিয়েছিল বৌমনি আর কি, তো এটাও দেখালো। আর হচ্ছে ভীষণ মজা করেছি, ভিডিও করার তো অত মনেই থাকে না। আর ফেসিয়াল কিটটা দেখছো, ওটা দিয়েছিল দাদা, মানে দিদিভাইয়ের হাজব্যান্ড আর কি। আর এটা দিয়েছিল আরেকটা দিদিভাই, দিদিভাইয়ের ননদ না ননাস হয় এরকম কিছু একটা হবে। তো যাই হোক, সবগুলো গিফটই খুব সুন্দর হয়েছিল। আর পাঁচশো টাকা যেটা দেখছো এটা দিয়েছে হচ্ছে বড় দাদা, মানে শুনে নাও ওর মুখ থেকেই। দাদা ভাই মানে কে?
আমার ভাসুর।
আচ্ছা, তুমি কতটা হ্যাপি?
আচ্ছা না, এগুলা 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 বলছি, এগুলা দেখাইছি।
এটা আমার ননদ দিচ্ছে আমাকে, ননদ দিচ্ছে। এটা আমাকে তোমার দাদা গিফট করছে, এটা আমাকে আমার হাজবেন্ড গিফট করছে।
এটা দেখো, এটা স্পেশাল স্পেশাল লোটাসের।
এই বুদ্ধিটা কার?
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।